নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরকে যেটা ছবি দেখাচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন যে সবগুলো কিন্তু সিজন ফ্লাওয়ার। এই সময় এই সিজন ফ্লাওয়ার কিভাবে করতে হয় তারই বিস্তারিত আলোচনা কিন্তু আজকে ভিডিওতে করব। আমি রাজেশ, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy. এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। সিজন ফ্লাওয়ারের ছোটো ছোটো চারা অনেকে আমরা বাড়িতে নিয়ে গিয়ে মেরে ফেলি, যাতে চারা না মরে এবং খুব সুন্দর ফুল আমরা পেতে পারি, প্রত্যেকটা গাছকে অসম্ভব সুন্দর করতে পারি। তার জন্য কী কী করণীয় যাবতীয় আজকে আমরা এই ছাদ থেকে দাদার কাছ থেকে জেনে নেব। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, আছি ভালো, আপনি? ঠিক আছে।
আমি ভালো আছি। কি নাম আপনার একটু বলুন এবার।
আচ্ছা, মোহাম্মদ রফিকুজ্জামান, বহরমপুর ভাকুড়ি বাড়ি।
আচ্ছা, ভাকরুই বাড়ি। আচ্ছা, এই যে সিজন ফ্লাওয়ার প্রচুর পরিমাণে করেছেন, তার সংখ্যা কতগুলো হবে মোটামুটি?
প্রতিবার তো 700-800 হয়, এবার কম হবে একটু সমস্যার জন্য, হাফ হবে হয়তো।
কম হবে। আচ্ছা আচ্ছা, এই সিজন ফ্লাওয়ারের মাটি কিভাবে করেন আপনি?
সেরকমভাবে মাটি সাধারণ মাটিতে লাগাই, তার সঙ্গে এবার যেমন মিশিয়েছি যেটা হচ্ছে কিচেন কম্পোস্ট যেটা, আর কিছুটা কার্বন আর অল্প মানে ভার্মি, গোবর সারটা এবার পাইনি।
আচ্ছা আচ্ছা, কি কি গাছ করছেন?
প্রচুর গাছ আছে, অসংখ্য গাছ, মোটামুটি তাও 50-60 রকমের হয়তো হবে। যত ধরনের গাছ পাওয়া যায় সিজন চেষ্টা করি সবগুলো রাখার।
এটা কি আইডি?
এইটাও তো হচ্ছে অ্যালিসাম।
অ্যালিসাম। এখনই এরকম ঝোপালো, ভর্তি হয়ে যাবে।
হুম হুম হুম, এ তো ভর্তি হয়ে যাবে, থালা ভর্তি হয়ে যাবে।
আচ্ছা, প্রথমে আপনি চারা সংগ্রহ করেন, তারপরে কি করেন আমাদের যেটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা সংগ্রহ করে ওটাকে আমি সেকেন্ড পট করি।
আচ্ছা
সেকেন্ড পট দেখাচ্ছি, ফার্ম পট থেকে এটাই দিই।
আচ্ছা, প্রথমে থামপটে আপনি চারাটা নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে এটাতে বসিয়ে দিই।
আচ্ছা
এটা কিছুদিন দিন 10-15 থাকার পরে ওটা এবার ফাইনাল পটে দিয়ে দিই।
আচ্ছা, 10 দিন থাকার পরে মানে শিকড়টা ভালো করে হয়ে গেলে তখন ফাইনাল পটে দেন।
হুম হুম, ফাইনাল পট হয়ে গেলে ফাইনাল পটে। হ্যাঁ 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 হ্যাঁ,
ফাইনাল পটের মাটিটা কি বললেন? মাটির সঙ্গে ভার্মি।
ভার্মি গোবর সার থাকলে দেবে, আর যদি কিছু নাও থাকে সিজন ফ্লাওয়ারে কিছু না দিলে কোনো অসুবিধা নেই, কেননা রাসায়নিকের উপর নির্ভর করছে সিজন ফুলটা।
আচ্ছা, হ্যাঁ, অসুবিধা নেই। আচ্ছা, রাসায়নিক বলতে কি কি ব্যবহার করা হয়?
রাসায়নিক প্রথমে ডিএপি, তারপর 15-15 এটা দিতে হবে, শেষের দিকে 10-26-26 সুফলা, সপ্তাহে দুদিন দিতে হবে।
আচ্ছা, কদিন অন্তর দেবে? ছোট চারা তো কোনো ক্ষতি হবে না?
ও খোল জলের সঙ্গে দেবে।
খোল জলের সঙ্গে খোল কদিন ভিজাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোল দুদিন তিন, আমি তো দুদিন পর থেকে দিতে শুরু করে দিই, অসুবিধা নাই।
আচ্ছা, তার সঙ্গে রেশিওটা যদি বলে দেন।
কতটুকু খোল, কত লিটার জল?
না, এখন তো 100 খোল 10 লিটার জলে,
আচ্ছা, একদমই পাতলা, তার মানে মানে বেশি পরিমাণ দিলে গাছ মরে যাবে।
একদম পাতলা, গাছ মরে যাবে। যখন বড় হয়ে যাবে তখন একটু বেশি দেওয়া যেতে পারে।
আচ্ছা, আপনার তো ইতিমধ্যে একটি গাছে ফুল চলে এসছে দেখছি, কুড়ি চলে এসছে।
পিটুনিয়া
পিটুনিয়া, এটা লাগিয়েছেন কবে?
এটা তাও মোট কত হবে, 1 মাস পেরিয়ে গেছে।
এক মাস পেরিয়ে গেছে। পিটুনিয়া সহ যে সমস্ত গাছগুলো আপনি লাগিয়েছেন সবগুলো কিন্তু এখনও মানুষ কিন্তু দোকান থেকে নিয়ে এসে লাগাচ্ছে,
এখনও আমারও সংগ্রহ চলছে, সেকেন্ড পট করা আছে, কালকেও কিছু এনেছি।
আপনারও সংগ্রহ চলছে। আচ্ছা, আপনি কি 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 এ করেছেন, গাছ লাগিয়েছেন যদি একটু বলেন।
প্রচুর গাছ লাগে। অ্যান্টিনিয়াম,
অ্যান্টিনিয়াম, রেড ক্যালেন্ডুলা
এটা হচ্ছে রেড ক্যালেন্ডুলা, হ্যাঁ, ক্যাবেজ আছে প্রচুর ধরনের, হ্যাঁ হ্যাঁ।
আছে বিভিন্ন কালারের,
এটা হচ্ছে আপনার হলিহক,
ভালোই হোক। ডবল না থোকা এ সিঙ্গেল?
এটা ডবল।
ডবল। আচ্ছা,
সালভিয়া আছে, প্রচুর নতুন নতুন আই নাম আছে, এগুলো সব নতুন আছে।
সালভিয়া আছে।
হ্যাঁ, তারপরে এটা ব্যাচিকম
আচ্ছা, ব্যাচিকম,
স্টক আছে ওদিকটা, ওই লাইনটায়।
ওই লাইনে স্টক আছে।
এটা হচ্ছে bells of Ireland,
কি নাম বললেন?
bells of Ireland. এটা Cherry gold,
আমি তো প্রথম নাম শুনছি। Cherry gold,
এটা হচ্ছে জিরেনিয়াম।
জিরেনিয়াম,
হ্যাঁ, এটা অ্যান্টিনাম, এটা নতুন ভ্যারাইটি অ্যান্টিনিয়ামের।
আচ্ছা,
নিকোটিনা,
নিকোটিনা,
স্টক বেশ কিছু আছে, প্যানজি আছে, অ্যাস্টার।
stock, অ্যাস্টার,
এগুলো। এটা হচ্ছে আপনার ডেজি,
ডেজি,
নেস্টিসিয়াম।
ন্যাস্টেসিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনি এই গাছগুলোতে কি করবেন, কি ধরনের খাবার দেবেন?
এরপরে পাতলা খোল জলের সঙ্গে অল্প পরিমাণে ডিএপি দানা দিব।
রাসায়নিক ডিএপি দানা।
আগের দিন রাতে দিলে গুলে যাবে, ভালো হবে, পরের দিন সকাল দিতে হবে।
আচ্ছা আচ্ছা, খোল জলে আগের দিন আপনি ডিএপি দানা দেবেন খোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি করি, ওই ডিএপি দানা 10-15 15 দানাগুলোকে মিক্সিতে গুঁড়ো করে রাখি, যাতে করে সঙ্গে সঙ্গে দিলে অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে পরিমাণটা অল্প অল্প করে দেবেন, তাই তো?
একদম একদম।
বন্ধুরা, এই ছাদের গত সিজনের সিজন ফ্লাওয়ারের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি, এবার কিন্তু তার প্রস্তুতি চলছে। ভিডিওটি খুব বড় করব না, আগেই বলেছি।
গাঁদা
এবং এটা আপনাদেরকে যারা সিজন ফ্লাওয়ার করেন তাদের সহযোগিতার জন্য কিন্তু ভিডিওটি করছি। আপনারা দেখতে থাকুন, আরও কিছু গাছ আছে দাদার, সেগুলো দেখাচ্ছি। সিজন ফ্লাওয়ার,
এটা হচ্ছে লাক্সপার,
কী নাম বললেন এটা?
এটা লাক্সপার।
লাক্সপার। আচ্ছা,
এটা হেলিকেশন, এখানে আছে ভারবেনা।
হ্যালিগেশন, ভারবে না।
এটা ভারবে না।
আর ওদিকে গ্যারুলাস,
গ্যাডিউলাস,
এটা হচ্ছে লক্ষ্মী বিলাস বলছি আমরা,
লক্ষ্মী বিলাস, ফুলটাও কিন্তু সুন্দর।
ওটা তিসি, রঙিন তিসি যেটা, সেটা মাছি।
আচ্ছা, আর একটি গাছ না দেখালে কিন্তু বা ছাদে না থাকলে কিন্তু ছাদ অসম্পূর্ণ থেকে যায়। একদম ফুলের রানী বলা হয় যাকে, সে গাঁদা। দাদা গাঁদা তো প্রচুর করেছেন,
গাঁদা গতবার ছিল 100-র উপরে, এবার খুব বেশি হলে 50-55টা হবে, এবার কমিয়ে দিয়েছি একটু অসুবিধার জন্য, আপনি জানেন অসুবিধাটা কি।
50-55টা হবে সেটাই বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-55টা হবে কম প্রচুর।
মাছি গাঁদাকে শুধু টপ দিই আমি, হ্যাঁ, বাদ বাকি গাঁদা হচ্ছে প্যাকেটে, প্যাকেটে খুব ভালো হয়।
মাছি গাঁদা প্যাকেট। আচ্ছা আচ্ছা, মাছি গাঁদা অনেকে ঝোপালো আকৃতি দিতে পারে না, যদি একটু মাছি গাঁদা অনেকে কিন্তু ঝোপালো করতে পারে না, যদি কৌশলটা একটু বলেন।
এই যে গাছটা দেখুন,
হুম,
এগুলো সব এবার পিঞ্চিং করবো, কাল আজ থেকে বিকেল থেকে পিঞ্চিং শুরু হবে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রথমে পিঞ্চিং করেছিলাম, এই চারখানা দেখুন ডগা এসছে। এবার পিঞ্চিং করলে এটা 8 হবে, তারপর হয়ে গেলে 16 হবে, এভাবে বাড়তে বাড়তে একটা বিশাল আকার ধারণ করবে,
মানে একদম পমপম যেভাবে মানুষ করে পমপমের মতো, তবেই মাছি গাঁদাকে বাগে আনা যাবে, নালে কিন্তু লম্বাটে ট্যাংটিংয়ে এদিক ওদিক দিয়ে চলে যায়।
একদম পমপমের মতো করতে হবে, মানে বাগান জানা যাবে এবং খুব ভালো হবে। হুম হুম হুম। আর একে প্রথম থেকেই কিন্তু সাপোর্ট দিতে হবে,
সাপোর্ট দিতে হবে, নালে কিন্তু পড়ে যাবে ও।
সাপোর্ট দিতে হবে। এরপরে কয়েকদিন পরে আমি চারিদিকে সাপোর্ট দেবো, এই সাইড করে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেয়া আছে এখানে।
প্রথমে এখানে সাপোর্ট দেওয়া হলো, এরপরে 3 ইঞ্চি রাউন্ডে একটা সাপোর্ট দেবো, তারপরে টপ বরাবর একটা দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিনবার সাপোর্ট দিতে হয় এটাকে, নাহলে ভেঙে যাবে।
নাহলে ভেঙে যাবে মটকা ডাল।
খুব মটকা ডাল, পাখি বসলে ভেঙে যাবে।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে ফুল গাছ করা কতটা কষ্টদায়ক এবং ধৈর্যের দরকার। আমরা ফুল দেখি, ফুল দেখে আনন্দ উপভোগ করি। আমাদের মন খারাপ হলে আমাদের প্রিয় যে জায়গা সেখানে আমরা ছুটে যাই। তার মধ্যে ছাদ বাগান হচ্ছে অন্যতম, যেখানে ফুলের সমারোহ থাকে। সে বাগানে গিয়ে আমরা একটু বসলে পরে কিন্তু আমাদের মনটা ভালো হয়ে যায়। তো এই মন ভালো করার জন্য যে বাগান তৈরি, সে বাগান তৈরি করতে কী পরিমাণে পরিশ্রম করতে হয় একজন বাগানিকে আপনারা বুঝতে পারছেন দেখে। আর একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামও বলছে আমাদেরকে বাকি রাখবি কেন, আমরা তো খুব সুন্দরভাবে ফুটে আছি, আমাদের দেখাবি না? তো সে তার আকর্ষণে কিন্তু আপনাদেরকে একটু অ্যাডিনিয়ামও দেখাবো। একবার দেখুন কি পরিমাণে ফুল ফুটে আছে। কি নাম বললেন এটা?
Black swan
Black swan. বাগানভেলিয়াতে black Schwann আমরা দেখেছি, অ্যাডিনিয়ামের ব্ল্যাক সোয়ান খুব সুন্দর, কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে।
আছে, এই যেখানে কর্নেশন আছে, কর্নেশন অনেক নাম আছে, সবগুলো তো মনে নাই।
কি নাম বললেন? কার্নেশন, মনে নেই।
এই একটা দারুণ দেখতে ওটা, আমার সবথেকে খুব ভালো লাগে দেখতে ওটাকে।
দেখুন ফুল দেখুন। হ্যাঁ,
সিঙ্গেল।
সিঙ্গেল আর রোজি দু রকম ভ্যারাইটি দাদার কাছে আছে।
হুম,
আর একটা জিনিস দেখছি, এই যে শিং বেরিয়েছে, এটা তো বীজ, তা আপনি দড়িতে বেঁধেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, বীজ ফেটে যাতে না চলে যায় ওই জন্য।
আচ্ছা, ফেটে উড়ে চলে যায় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গ্রুপ মিটে দেওয়া হবে। এটা একটা, এই যে ভ্যারাইটিটার, এটা বীজ, এই যে ভ্যারাইটিটার, এটাকে কোনো একটা গ্রুপ মিটে চারা তৈরি করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা জানেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভ্যারাইটি এটা। আচ্ছা, আপনারা প্রত্যেকেই জানেন রফিকদা আমাদের বহরমপুর মুর্শিদাবাদ জেলা, বহরমপুর শহর তথা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে কোনো গ্রুপ মিটে প্রচুর পরিমাণে চারা কিন্তু উনি মানুষকে দিয়ে থাকেন। তার জন্য কম পরিশ্রম ওনাকে করতে হয় না। একজন প্রকৃত সবুজ প্রেমী, একজন প্রকৃত গাছ প্রেমী হিসাবে কাউকে যদি আমরা তুলে ধরি, তাহলে পরে অবশ্যই আমরা রফিক দা সর্বাগ্যে আসবেন। অনেকেই কিন্তু গাছ নিয়ে কাজ করেন, গাছ দান করেন, তার মধ্যে রফিক দা কিন্তু অন্যতম। আমাদের এলাকাতে উনি অসম্ভব জনপ্রিয় বাগানিদের কাছে। দেখতেই পাচ্ছেন ওনার বাগান, অসম্ভব সুন্দর একটি বাগান। এখানেও কিছু
এগুলো হচ্ছে, এগুলো দেশি পিছন পিছন লাইনটা, আর এগুলো হচ্ছে ফেস, এগুলো হচ্ছে সেই রক্ত গাঁদা, নতুন বার হয়েছে যেটা।
গাঁদা দেখছি, দেশি, সুন্দর হয়েছে এগুলো, রক্ত গাঁদা। আচ্ছা আচ্ছা, নাট।
প্রত্যেকটা দেখুন গাঁদা, এই গাঁদাগুলো সব প্যাকেট আছে কিন্তু, এই যে সিমেন্টের বস্তায়, আমি সিমেন্টের বস্তাতে এই গাঁদাগুলো করি, শুধুমাত্র মাছি গাঁদাটা টপ দিই, বাকি সব হচ্ছে এরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টপ দেন। আচ্ছা আচ্ছা,
পিছনে ইনকা আছে সবে,
এগুলো কি ইনকা?
এগুলো সব ইনকা আছে।
ইনকাকেও টপ দেননি?
না না, টপ দেবো না, এতে প্যাকেটে।
এতে এই প্যাকেটে সুন্দর হবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, এতে খুব ভালো, কোনো অসুবিধা নেই। গতবার তো দেখেছেন ভিডিওতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ফুল হয়েছিল আপনার।
প্রচুর, কোনো অসুবিধা হয় না, এই প্যাকেটে ভালো আসে ওরা।
আচ্ছা আচ্ছা,
পট করবো।
দাদা ডালিয়া কতগুলো কিনেছেন? প্রচুর চারা তো,
ডালিয়া এসেছে অর্ধেক, এসে আর অর্ধেক আসবে।
মানে থাম পট থেকে নিয়ে সেকেন্ড পট করেছে।
সেকেন্ড পট করেছি, এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি, হ্যাঁ ওরকম হবে, 2-1.5 ইঞ্চি হবে।
এটা ক ইঞ্চি? 2 ইঞ্চি। হ্যাঁ, 2 ইঞ্চি হবে। আচ্ছা, এবারে মূল যে আকর্ষণ, ছাদকে আলো করে রাখে যে গাছ, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। এই যে দেখতে পাচ্ছেন পমপম, চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটি কি পরিমাণে ঝোপালো হয়ে আছে দেখুন। প্রত্যেকটা গাছ অসম্ভব সুন্দর। এ তো একদম প্রতিযোগিতামূলক।
<laughs>
পমপম করেছেন
হ্যাঁ,
দাদা, এই চারাগুলো কোথায় কবে লাগিয়েছেন? এটা
এ চারা আমার নয়, এই চারাগুলো পুরোপুরি হচ্ছে আমাদের জগন্নাথ দার। উনি আমাকে 6 ইঞ্চি টবে রেডি করে দেন, আমি এই বাড়ি নিয়ে এসে মানুষ করি।
জগন্নাথ দার চারা। আচ্ছা আচ্ছা
উনি জানেন কবে করেছেন, কি করেছেন।
আচ্ছা, জগন্নাথ দাও কিন্তু সকলকে গাছ দেন, আমাকেও দিয়েছেন পমপম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো চারা জগন্নাথ দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথ দিলে আমি চারা করি, নাহলে করি না।
আচ্ছা আচ্ছা, গতবারও দেখেছিলাম প্রচুর পরিমাণে ছিল আপনার কাছে।
সবই জগন্নাথ দার ছিল।
আচ্ছা, এগুলো যদি একটু পরিচর্যা সম্পর্কে বলেন।
এগুলো তো জৈব সার দিয়ে বসানো হয়েছে।
আচ্ছা
তারপরে মাঝে মধ্যে রাসায়নিক দিতে হয়, জৈব দিতে হয়।
আচ্ছা
মোটামুটি সপ্তাহে যেন একদিন খাবারও পাই, সেই হিসাব করে দিতে হবে। খোল জল কিন্তু আমি একদিনও দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এতে ভিটামিন স্প্রে করতে হয়। তারপরে মমিন ধরনের অনেক কিছু আছে যেগুলো মাল্টিভিটামিন যেগুলো পাওয়া যায়, সেটা স্প্রে করলে হবে।
কি ভিটামিন কি স্প্রে করেন? মাল্টিভিটামিন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কাকা স্প্রে করতে হবে যাতে পোকা টোকা না লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্য মানে বিষ না প্রয়োগ করাই ভালো।
আর এই ঝোপালো করতে গেলে কি করেন সাধারণত?
ওই তো পিঞ্চিং,
পিঞ্চিং হচ্ছে মূল মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পিঞ্চিং, লাস্ট পিঞ্চিং করে দিয়েছি, এই যে পাশ থেকে বেরোচ্ছে, আর কাটবো না।
বেরোচ্ছে। এটা অলরেডি প্রায় 3 ফুট হয়ে গেছে, 3 ফুট। এরপরে আবার বেরোচ্ছে, বেরোনোর পরে ফুল নিয়ে 4 ফুটের কাছাকাছি চলে যাবে,
এখন 4 ফুট যাবে না, 3 ফুটের আর 3.5 ফুটের আশপাশে থাকবে।
3.5 ফুটের মধ্যে থাকবে। বন্ধুরা, সিজন ফ্লাওয়ারের উপরে ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।